টক জাতীয় জিনিস হচ্ছে লোভনীয় এবং মুখে পানি চলে আসার মতো একটা খাবার। তো এই খাবারটা আমি এডিট করতে বসে এখনও আমার মুখে পানি চলে আসতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে করেছিলাম, রোজার আগে, কিন্তু এডিট করার সময় হয়নি দেখে আমি এটা আপলোড করতে পারিনি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে আপলোড করে দিই। যদিও বা এখন রমজান মাস চলতেছে, এখন আপলোড করলে বা ভিডিওটা দেখে অনেকেরই মুখে পানি চলে আসতে পারে, কিন্তু কিছু করার নেই। আসলে কয়েকদিন আগে ভিডিও করে রেখেছিলাম, দেওয়ার সুযোগ হয়নি, এজন্য দেওয়া হয়নি। তো এই লোভনীয় একটা খাবার অনেকের কাছেই ভালো লাগে। আর বেশ কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন আগেই করা ভিডিওটা, তখন এভাবে বড়ই কোথাও মানে পাকেনি, একটু কষকষ ভাব ছিল। আমি বাবার বাড়ি গিয়েছিলাম, আসার সময় আমার ভাই বাজার থেকে কিনে আমাকে এই বড়ইগুলো দিয়েছিল। আর ভাইয়ের ভালোবাসা আসলে বলার অপেক্ষা রাখে না। ভাই যখন বোন যেটা পছন্দ করে, ভাইরা চেষ্টা করে সেটাই করার জন্য। আসলে বাবা মা, ভাই বোন, এরপর ভালোবাসার উপর আসলে আর কোনো ভালোবাসাই হয় না। তো যাই হোক, আমি ছাদে চলে আসছি। আর ছাদে এসেই দেখি আমার বাড়িওয়ালার মেয়ে অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে ছাদে। তো ও আমাকে দেখাচ্ছিল যে কী কী লাগিয়েছে। বলতেছিল, আন্টি দেখেন আমি এখানে লেটুস পাতা লাগিয়েছি, আপনি যদি কখনো বার্গার তৈরি করেন তাহলে আমার এখান থেকে লেটুস পাতা নিয়ে যেতে পারেন। দেখেন কত সুন্দর গাছটা হয়েছে আমার। অনেক সুন্দর সুন্দর গোলাপের গাছ লাগিয়েছে, ওর ছোট বোন লাগিয়েছে যে টমেটো গাছ, সুন্দর টমেটো ধরেছে টমেটো গাছগুলোতে, সাথে আছে বেগুন গাছ। আর ছাদে যদি গাছ থাকে না, আসলে দেখতেও ভালো লাগে, সময়টা অনেক সময় কেটে যায় ছাদে গিয়ে গাছপালা দেখতে দেখতে। আর এদিকে আমরা বড়ি মাখার জন্য প্রথমে মরিচ নিয়েছি। আমাদের মরিচ আসলে কম হয়েছিল, মাত্র তিনটা মরিচ নিয়েছিলাম। পরে আমরা গুঁড়ো মরিচও ইউজ করি। আর এই যে বড়ইগুলো খেতে খেতে এইটুকু রয়ে গেছিলো। তো দেখেন এখনও পাকেনি, তো না পাকার কারণে একটু কষকষ ভাব হবে এটা মনে হচ্ছিল। তো বড়ই মাখলে অনেক সময় একটা ল্যালপা ভাব চলে আসে, কিন্তু আমরা যেদিন মেখেছিলাম একদমই ল্যালপা ছিল না। তো এখানে আমরা স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর একটু সরিষার তেল দিয়ে তারপরে ভালো একটু চিনি দিব, চিনি দিয়ে ভালোভাবে মেখে নেব। তবে আমাদের ঝাল এবং লবণটা একটু কম হয়ে গেছিলো, আমরা পরে আবারও ইউজ করেছিলাম এই যে গুঁড়ো মরিচ। দেখেন একটু লাল লাল ভাব চলে এসেছে। আর এগুলো মেখে আমরা ছাদে চলে যাব, বিকেলবেলা ছাদে বসে খাবো আর হচ্ছে মজা করব। তো ফাইনালি আমাদের এই যে মাখার এইরকম একটা লুক, আমরা চলে এসেছি ছাদে খাওয়ার জন্য। একটু পর সানিও চলে এসেছিলো। আসলে খেতে অনেক বেশি মজা হচ্ছিলো, গল্প করছিলাম আর মজা করছিলাম। আর এইসব টক জাতীয় জিনিস না একা খেতে একদমই ভালো লাগে না, সাথে কেউ থাকলে অনেক বেশি মজা লাগে। আর আমরা এই যে ছাদে ঘোরাঘুরি করছিলাম আর গাছগুলো দেখছিলাম আর খাচ্ছিলাম।
তো আপনাদের কার কার কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এইদিকে স্ট্রবেরির গাছেও ফুল এসেছে স্ট্রবেরি হওয়ার জন্য। আর এই ভিডিওটা ছিল আসলে আমাদের চোদ্দোই ফেব্রুয়ারির ওইদিকে। তো গাছে ফুল ছিল না, এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম যে গাছ থেকে কে এই ফুলগুলো ছিঁড়ে ফেললো চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ।